আমরা আজকে অদ্ভুত কিছু হাস্যকর থানা এবং স্কুলের নাম জানব। বোদা থানা পঞ্চগড়, ধনকামরা 28 কিমি, চুমাচুমি সরকারি প্রাথমিক বিদ্যালয়, বোদা মহিলা মহাবিদ্যালয়, মাঙ্গিরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, সোনাখাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, চোরের ভিটা সরকারি প্রাথমিক বিদ্যালয়, মারাদেওয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
মানে এটা কোনো কথা?
শয়তানে যখন নাড়া দেয়, এভাবে পড়ার দরকার আছে, মরতে চাইতেছে মনে হয়। এবার বুঝ ঠেলা।
ঠিক বলেছ।
সাব্বাস, ওরে কেউ নোবেল দেন ভাই। এই বয়সে আহারে। ওয়াও, অসাধারণ বুদ্ধি। ভাইদের বুদ্ধি আছে, মানতে হবে।
এটা কিছু হইল?
মানে?
না মানে আপনারাই কন, এটা কিছু হইল? আমার এই কচি দিলটারে হালকা কইরা ছেঁচা দিয়ে দিল।
নাচ ভাই, আরো ভালো করে নাচ, পিছনে তোর নাং আসতেছে। প্রতিটা মা বাবার দায়িত্ব রয়েছে সন্তানকে খারাপ পথ থেকে বিরত রাখা।
ঠিক বলেছ।
রাগের মাথায় নেওয়া সিদ্ধান্ত সবসময় ভুলই হয়। নিজের রাগকে কন্ট্রোল রাখতে শিখুন, রাগ অতি খারাপ একটা জিনিস। আজরাইল যখন জান কবজ করতে আসে, যার হায়াত শেষ সেই দেখতে পায়। ছোটবেলায় যাই হোক, হাসিগুলো কখনো মিথ্যা ছিল না। মানুষ কি না পারে। থাকতে সঙ্গী লাগে না, তুই তার প্রমাণ।
সবাই ভালো থাকবেন। এমন আরও ভিডিও চাইলে কমেন্টে অবশ্যই বলবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। ভিডিওটি যদি একটু মনে দলা দিয়ে থাকে সবাই লাইক কমেন্ট অবশ্যই করবেন। এমন নতুন নতুন মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।